তোমাকে তো আমি কতবার করে বললাম যে তুমি গাড়ি নিয়ে চলো।
তো হ্যালো বন্ধুরা, কালকে Valentine's Day ছিল আর আমরা কিন্তু ঘুরতে গেছিলাম। তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওটা শেয়ার করছি। তোমরা জানোই এটা আজকের ভিডিও নয়, এটা কালকের ভিডিও। তো আমাকে কিন্তু প্রথমে টুকু বলেনি যে কোথায় আমাকে নিয়ে যাচ্ছিল, তাই তোমাদেরকেও আমি বলছি না এখন যে আমরা কোথায় যাচ্ছি। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যেতে যেতে দেখতেই পেলে যে টুকু ফুল কিনছিল। এই যে আমরা ট্রেনে চেপে গেছি আর এই যে আমরা এখন যাচ্ছি হাওড়ার দিকে। তো ট্রেনের জার্নি সত্যি কথা বলতে আমার একদমই পছন্দ হয় না, তাই আমি এক কোণে বসেছিলাম। আর এদিকে টুকু বসে বসে খেতেও শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পারছো। এবার দেখো হাওড়া স্টেশনে এসে আমার কি অবস্থা হলো।
কি হলো চলো,
ভালো লাগছে না,
তোমার ট্রেনে আসলে এমন হয়। তাহলে আসো, তাড়াতাড়ি আসো আসো, ট্রেন দাঁড়িয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
চলে যাও,
হ্যাঁ
বসে ভালো লাগছে না,
চলো চলো চলো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ট্রেন দাঁড়িয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসো। কি হলো? হ্যাঁ চুলটা ঠিক করো,
কেমন লাগছে শরীরটা।
সব ঠিক হয়ে যাবে, চলো।
এর জন্য আমি ঘুরতে যেতে চাই।
ট্রেনে জার্নি পারো না, না কি করবে, একটু পরে বাসে উঠতে হবে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ, উঠতে পারছি না, তুমি ওখানে করছো
ওই দেখো হাওড়া ব্রিজ আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই দেখো, তাড়াতাড়ি চলো।
কই? যতবারই হাওড়া ব্রিজকে দেখি ততবারই দেখতে মন করে জানো।
হুম ওই দেখো,
এতটাই সুন্দর বলো।
এই যে আমরা চলে এসেছি আজকে।
কোথায় নিয়ে এলো এটা?
দেখো কোথায় এসছে, দেখো একবার দেখে নাও।
আমি চিনি না বলো।
প্রিন্সেপ ঘাট এসেছি, প্রিন্সেপ ঘাট, এই যে
ও
দেখেছো? হ্যাঁ দেখো সুন্দর জায়গা, দেখো, দেখেছো?
ওইখানে একটা দেখো কি আছে ওখানে, ওই যে ওই ব্রিজ মতো দেখো একটা,
হ্যাঁ ব্রিজটার মধ্যে welcome লেখা আছে।
একটা ব্রিজ,
হ্যাঁ কেমন লাগছে বলে দাও আজকে ভ্যালেন্টাইন ডে দিনে।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ না, এটা মাথায় লাগাবে। হুম লাগাও,
তুমি লাগিয়ে দাও, এটা বড় তো অনেকটা।
ভাঙো না, ভেঙে না,
লোকে দেখলে কি বলবে?
কিছু হবে না। হ্যাঁ
এই দেখো, এই ফুলটা টুকু কিনেছিল মাথায় লাগানোর জন্য, আমাকে দিল, কিন্তু আমি একা লাগাতে পারছিলাম না, তাই ও লাগিয়ে দিল।
হ্যাঁ দেখো স্টেশন, প্রিন্সেপ ঘাটের স্টেশন।
এখানে স্টেশন, কিন্তু এখানে স্টেশন কি করে এলো? ওই দিক দিয়ে এলাম তো আমরা গো,
ট্রেন আছে এখানে, ট্রেন আছে, বুঝলো?
ওদিক দিয়ে এলাম এখানে এসে।
হ্যাঁ আসো আসো,
তাহলে এটা দিয়ে এলে না কেন? এটা দিয়ে তো কাজ।
হ্যাঁ আসো না দেখি ট্রেন গাড়ি ঢুকছে নাকি।
এই দেখো কি সুন্দর, দেখো ওই দেখো
হ্যাঁ দেখো কি দারুণ ব্রিজ, ব্রিজের লাইটিংটা খুব সুন্দর।
ওই দেখো, ওই দেখো, ওই যে নৌকাগুলো দেখো,
সব নৌকার মধ্যে দেখো লাইট পুরো একদম হয়ে আছে।
হ্যাঁ কি সুন্দর, ওইটা দেখো কি সুন্দর।
এ দেখো সব সব নৌকার মধ্যে লাইট। গরু, এ দেখো গরু, না happy Valentine day.
Happy Valentine's Day.
হুম
তো তখনই দিতে পারতে কিনলে যখন।
হুম হুম।
ও তুমি আলাদা করে দেবে বলে? খুব সুন্দর দেখো।
কি গো খাবে না কিছু? এ দেখো কত খাবারের দোকান, দেখো কত খাবারের দোকান।
কি খাবো
চলো কিছু খাই। হ্যাঁ চলো,
দেখো না, এখানটা দাঁড়িয়ে থাকতে ভালো
জায়গাটা খুব সুন্দর। বলো কেমন লাগলো? বলছো না তো কিছু?
ভালো লাগলো, ওইখানটা ভালো লাগলো বেশি, বিচটা বেশি ভালো লাগলো,
চলো কিছু খাওয়া দাওয়া করি, চলো। খাবে না কিছু?
ব্রিজটা বেশি ভালো লাগলো, ব্রিজটা।
চলো কিছু খেয়ে আসি, চলো চলো না।
কি খাবো?
কি গো পাপড়ি চাট খাবে নাকি? হ্যাঁ দেখো আমরা এখন খেতে বসে গেছি।
এই যে আমরা এবার খাওয়া দাওয়া শুরু করলাম। আমাকে টুকু বললো কি খাবে, আমি বললাম পাপড়ি চাট খাবো। আর সত্যি কথা বলতে পাপড়ি চাটটা খুব সুন্দর করে উনি তৈরি করেছিল। এখন যে আমি ভয়েস দিচ্ছি এখনই কিন্তু দেখেই আমার জিভে জল চলে আসছে, তোমাদেরকে আর কি বলবো।
ও না,
খেয়ে দেখো না কেমন আছে, কেমন আছে খেয়ে দেখো, খেয়ে দেখো না,
ও না না, চামচে করে কি করে খাবো?
হাতে করে খেলে খাও। কেমন বলো? ভালো ভালো করেছে। দাঁড়া একা একা খেয়ে নিচ্ছ।
তোমাকে না দিয়ে আমি খেতে পারি?
হুম ভালো করে
এবার দেখো টুকু আমাকে খাইয়ে দিচ্ছে। আমি খাইয়ে দিচ্ছিলাম বলে আমাকে বললো দাও আমিও একটু তোমাকে খাইয়ে দিই। দেখো কি সুন্দর আমাকে খাইয়ে দিচ্ছে। আর এখানে দেখো কত সুন্দর কিউট কিউট দুটো ডগি ঘোরাঘুরি করছে, দেখো কি সুন্দর।
একটু করে দেখো কি সুন্দর।
দেখো ওইদিকে সব নৌকাগুলো চলে।
আর নৌকাগুলো দেখো কত সুন্দর লাইটিং করা, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। এইগুলো দেখার জন্যই নাকি টুকু আমাকে সন্ধ্যাবেলায় নিয়ে গেছিল, কিন্তু আমি বলবো বিবাহিতদের জন্য সন্ধ্যাবেলায় না গিয়ে দিনের বেলায় যাওয়া খুবই ভালো, তোমরা বুঝতেই পারছো। এমনিতেও কিন্তু জায়গাটা খুবই সুন্দর। তো এখানে কিন্তু অনেক মুভির শুটিংও হয়েছে। তোমাদের সঙ্গে কিছু দিনের বেলার ফটো আমি শেয়ার করলাম, ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, ভাই গিয়েছিল।
আর আমাদের দুজনের ফটো কিছু শেয়ার করলাম। আমাদের দুজনকে একসঙ্গে কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। একজন দাদাভাই আমাদের ফটোগুলো তুলে দিয়েছিল, খুবই সুন্দর করে তুলে দিয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি করছো টুকু হাত দিয়ে দিয়ে এগুলো?
এই দেখো পুরো একদম সমান করেছে।
কি সুন্দর করেছে দেখো, এরকম বাড়িতে করবে গো।
হুম
হ্যাঁ কি সুন্দর দেখো, দেখেছো? এই দেখো ওখানটা আবার কি সুন্দর গোল করেছে।
দেখেছি, চলো। হ্যাঁ দেখো দারুণ দেখেছো করেছে।
কি সুন্দর দেখো। ফটো তোলো।
কি রে চলে এলি?
তোমার তো ভালো লাগে না।
কখন গেছে? দেখ না নেতিয়ে গেছে পুরো,
ও নাকে কান্না
পুরো হালাত বিগড়ে গেছে। ট্রেনে চাপতে পারে না, অটোতে চাপতে পারে না, বাসে চাপ। দেখো একবার এদের মুখটা দেখো একবার এসে, পুরো একদম খেটে গেছে সিঁদুর ফিঁদুর, দেখো না কি অবস্থা।
তোমাকে তো আমি কতবার করে বললাম যে তুমি গাড়ি নিয়ে চলো।
গাড়ি সব জায়গায় গাড়ি নিয়ে গেলে হবে? ওইসব জায়গায় গাড়ি নিয়ে গেলে পুলিশে ধরে, জানো না?
গাড়ি আমার ওই বাসের পাশে ভালো লাগে না, গা গোলায় ট্রেনে বাসে।
নকশা বেড়ে গেছে, গাড়ি হয়ে গেছে বলে।
গাড়িতেই আমি ভালো থাকি গো,
গাড়িতে গেলে এখনো আসছে না।
তাও ভালো। তুমি তো রোজ যাবো, ওই জন্য তোমার অভ্যাস হয়ে গেছে রোজ কাজে গিয়ে গিয়ে।
ট্রেনে উঠলেও বলছে গা গোলাচ্ছে। তাহলে কি হেঁটে হেঁটে চলো, হাঁটা হাঁটা ভালো। তাদেরকে ইয়ে করে নাও, ফ্রেশ হয়ে নাও।
তো আজকে Valentine's Day স্পেশাল একটা ব্লগ, ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে ব্লগটা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো। আজকে এই পর্যন্তই, তো টাটা।